চিলি গোবি তো কেমন হয়েছে কালারটা বলো, আর তোমরা কে কে চিলি গোবি খেতে পছন্দ করো? তো তোমরা কারা কারা চিলি গোবি খেতে পছন্দ করো কমেন্ট করবে। হয়ে গেছে আমার মাছের ঝাল।
তাহলে
আর একটু ভেজে নিচ্ছি এখানে বেগুন দিয়ে মেথি শাক। তো মেথি শাকটা ভাজা হয়ে গেছে। তো এই দেখো,
মানে মাছ খাবার হতে পারছে না, সবে আজকে 1 তারিখ।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকে সমস্ত রান্না ছাদে হবে, আর বেশ হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন মাছ চলে এসেছে, তো মাছটা আমি এবার ধুয়ে নেবো। আর আজকে বেশ ঠান্ডা পড়েছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ঠাকুমারা এখানে পুরো ঘিরে দিয়েছে। তো আজকে সব রান্না ছাদেই হবে। তো শীতে আজকে প্রথম বছর, তো তার জন্য ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। ওগুলোকে আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। এই দেখো আজকে আমি বানাবো ফুলকপি, আর ফুলকপিটা একটু চিলি টাইপের করে বানাবো। আর এখানে রয়েছে তো মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে বানাবো। এই দেখতে পাচ্ছ মেথি শাক, তো মেথি শাক হবে বেগুন দিয়ে ভাজা। আর এই ঠান্ডাতে মানে শীতেতেই মেথি শাকটা ওঠে আর খাওয়া খুবই ভালো। তো এখানে বেগুন নিয়ে নিয়েছি, আর মেথি দিয়ে বেগুন শাক ভাজা হবে। মেথি শাকের তরকারিও খায়, আর আমরা ভাজাটাই বেশি খেতে পছন্দ করি। তো এটাকে কেটে নেব। দেখো ফুলকপি মেথি শাক, তো আমি এগুলোকে এখন কাটবো। তো চলুন আমি তাড়াতাড়ি কেটে, আর এই যে মেথি শাক, মেথি শাকগুলোকে একদম বেশ ছোটো ছোটো করে কাটবো। তো তোমরা কারা কারা মেথি শাক এইভাবে ভাজা খাও একটু কমেন্ট করবে। আর শীতে তো বেশ মেথি শাক খেতে ভালোই লাগে। দেখতে পাচ্ছেন এই যে আমার মেথি শাকটা কাটা হয়ে গেছে। আর এবার এখানে রয়েছে বেগুন, তো এই বেগুনগুলো এখন মেথি শাকে দিয়ে দেবো, আর এটা কেটে নেব। তো বেগুনগুলোকে খুব সরু সরু করে কেটে নেব, আর কেটে মেথি শাকে দেয়া হবে। কপিটা আমি কেটে নিয়েছি, আর এটাকে আমি চিলি কপি টাইপের একটু করব, তো তার জন্য একটু ছোট ছোট করে কেটে নেবো, খুব একটা বড় বড় করে কাটবো না। তো এই দেখতে পাচ্ছেন এরকম সাইজে কেটে নিচ্ছি।
আজ আবার বড্ড ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আর আজকে প্রচুর ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে কি বলবো। তো এই সাইজে করে কপিগুলো কেটে নিচ্ছি। আর ক্যাপসিকামটাও আমি দিয়ে দেবো।
এটাকে কাটবো একটু অন্যভাবে, বড় বড় করে কাটবো। রসুনগুলোকে দেখতে পাচ্ছেন এইরকমভাবে কাটা কষা, মানে গোটা গোটা এই এরকম করে দিয়ে দেবো। এই যে এরকমভাবে রসুনগুলো দিয়ে দেবো। সমস্ত কাটাকুটি শেষ হয়ে গেছে। আর এই দেখুন রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আর এটা হলো মেথি শাক, তো মেথি শাকটা একটু সামান্য ভাপিয়ে নেব। সমস্ত কাটাকুটি শেষ হয়ে গেছে আর চলে এসেছি আমি রান্না করতে, স্নান টান করে। তো এই দেখুন এখানে এখন বসে বসে রান্না করছি। আর আজকে তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, যার কারণে এই দিকটা পুরো ঘিরে দেওয়া হয়ে জন্য বেগুন কেটে রেখেছিলাম আর সাথে নুন দিয়ে দিয়েছিলাম। তো একদম বেগুনটা শুকনো শুকনো হয়ে গেছে। আর দেখুন বেশ কমে গেছে। আর একটু হলুদ সামান্য মাখিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেথি শাকটাও সিদ্ধ বেশ হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেব। তো এই দেখো এখানে আমি একটু সামান্য ব্যাটার করে নেবো। এটা একটু ময়দা দেবো, ময়দা দিয়ে বানাবো। আর এটাকে ভালোভাবে ব্যাটারটা করে দেখতে পাচ্ছেন এখানে কপিগুলো সিদ্ধ করা আছে হালকা করে। আর এই যে এখানে একটা ময়দার আমি কোটিং করেছি, আর এইভাবে কোটিং করে দিয়ে দেব। তো এই দেখতে পাচ্ছেন এগুলো আমি দিয়ে দিয়েছি। আর এবার এগুলো হচ্ছে হালকা আঁচে, তো এটা উল্টে নেব এইভাবে। তো দেখতে পাচ্ছেন এগুলোকে সমস্ত আমি ভেজে নিচ্ছি এইভাবে, একটু লাল লাল কালার হয়েছে। আর এবার এটাকে তুলে নেব। ও বাবা, এইভাবে তুলে তো ক্যাপসিকামগুলো আমি দিয়ে দেবো, এর মধ্যে জল ছিল। পেঁয়াজগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, চার করে কেটে নিয়েছিলাম, তো এগুলো দিয়ে দিলাম। তো এগুলো ভালো করে ভেজে নেব। এখানে রসুন কাটা আর কাঁচা লঙ্কা এটাও দিয়ে দেব।
সস, তো সসটা দিয়ে দেবো। তো এই দেখুন উনুনটা বেশ ভালোই জ্বলছে। আর এদিকে সস দিয়েছি, আর এগুলোও সিদ্ধ হয়ে গেছে আমার পেঁয়াজ, এদিকে ক্যাপসিকাম, তো সমস্ত বেশ ভাজা হয়ে সিদ্ধ হয়ে গেছে। আর সস দিয়েছিলাম, সামান্য জল দিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন ভেজে রাখা কপিগুলো, তো এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার চিলি কপিটা মোটামুটি হয়েই গেছে। আর এটা আর একটু জলটা শুকনো শুকনো হবে আর নামিয়ে ফেলবো। তো এই দেখুন বন্ধুরা আমার রেডি হয়ে গেছে চিলি গোবি। আর কপি খেয়ে যখন একঘেয়েমি হয়ে যায় তখন এইসব চিলি কপি ফিলি কপি বানিয়ে খেলে বেশ ভালো লাগে। তো কারা কারা এই দেখুন ঠাকুমা এখানে বাটছে ধনে পাতা। তো আমাদের ধনে পাতার চাটনিটা তো প্রায়ই লেগে থাকে, আর বেশ ভালোই লাগে শীতে ধনে পাতার চাটনিটা খেতে। আমি রান্না করছি আর রান্না করতে করতে একটু এদিক ওদিক করছি। ফাইনালি দেখো বন্ধুরা এটা হয়েছে চিলি কপির লুক। তো কেমন দেখতে লাগছে বলবে, আর আমার তো বেশ ভালো লাগছে দেখতে। মাছ, তো এবার মাছটা আমি ঝাল বানাবো, আর মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, তো এবার মাছটা দিয়ে দেবো। আবার আজকে যা হাওয়া দিচ্ছে ওপরে, তো আজ এই অবস্থা, আজকে ঘিরেছে এইরকম করে।
তো সমস্ত মাছগুলো এবার ঝালের মধ্যে আমি দিয়ে দেব। হয়ে গেছে আমার মাছের ঝাল।
তাহলে
তো এই দেখুন এবার বেগুনটা আমি ভাজা করছি। তো এটা মেথি শাক দিয়ে হবে বলে একদম ভালোভাবে চিপে নিয়েছি, আর চিপে নিয়ে বেগুনটা ভাজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। আর তার মধ্যেই দিয়ে দিলাম সিদ্ধ করা মেথি শাকগুলো। আর বেগুনে তো তেল ছিল এক্সট্রা, তো মেথি শাকটা সমস্ত কিছু দিয়ে আর এবার নেড়ে নেব, ভালোভাবে ভেজে নেব। তো তারপরেই আমার রেডি হয়ে যাবে মেথি শাকটা। দেখো আমাদের ভাত হচ্ছে, আর হয়ে গেল ভাত আমাদের, তাই না? বাবা দুপুরে বাবার কাজ হলো ভাত বানানো। হয়ে গেছে, একদম হয়ে গেছে।
কেন তো এর
না এ বেশি না বলে এবার। দুপুর বন্ধুরা, এই দেখো আজকে চলে এসেছি। আজকে রান্না হয়েছে বেগুন দিয়ে মেথি শাক ভাজা, ধনে পাতার চাটনি, আর ভাতটা দেখতে পাচ্ছ একদম গরম গরম, আর সবাইকে দিয়ে দিয়েছি।
রাখো, রেখে চলে এসো।
আর এই দেখো আজকের স্পেশাল ডিশ আমাদের হচ্ছে ফুলকপির চিলি ফুলকপি। তো কালারটা বেশ দারুণ এসেছে। আর তো এই দেখো খাচ্ছে
না না,
চিলি গোবি। দেবার একটা
খিচুড়ি খাবে নাকি?
এত খাবার করেছি ঠিক মন। দুপুরে সমস্ত রান্না বান্না শেষ, আর চলে এলাম সবাই মিলে ভাত খেতে। আর আজকের ভাত রান্না হয়েছিল এখানে মেথি শাক, চিলি গোবি আর মাছের ঝাল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।